Welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। আসলে আজকের ভিডিওটা আসলে করার ইচ্ছা ছিল না, তবে হঠাৎ করে মনে পড়লো তাই বললাম যে ভিডিওটা করি। আসলে আজকে ভিডিওটা করা হচ্ছে এই মর্মে, যারা দুই হাজার পঁচিশ সালে ইতালিতে কাগজ স্পন্সর ভিসার জন্য কাগজ জমা দিয়েছেন, নভেম্বরে ফাইল জমা হয়েছে, ডিসেম্বরে হ্যাঁ ফাইনালি মনে হয় ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে সরকারি কোষাগারে জমা হয়েছে। দুই তিন মাস এটা যাচাই বাছাই করার পরে এখন এখনো পর্যন্ত তেমন নুলস্ত উঠতেছে না, দুই একটা উঠতেছে, এই তাও আবার সিটি শহরগুলাতে না, গ্রাম পর্যায়ে কিছু শহরগুলাতে দুই একটা করে উঠতেছে। আশা করা যাচ্ছে হয়তো আগামী মাস থেকে নুলস্তা উঠা শুরু হবে একটু বেশি করে। তবে এবার কি যারা নুলস্তা পাবেন তারা নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর থাকেন যে আপনাকে ভিসা আপনার হবে। কারণ দুই হাজার পঁচিশে ইতালি গভর্নমেন্ট আপনার যারা স্পন্সরের কাগজ জমা দিয়েছে, নভেম্বরে জমা হয়েছে, ওটা জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাস যাচাই বাছাই করছে, করিয়ে এরপরে সাবমিট নিছে, সাবমিট নিয়ে আপনাকে নুলস্তটা দিচ্ছে। তার মানে যে কোম্পানি বা যে ব্যক্তি আপনার ডকুমেন্টটা জমা দিয়েছে, ওনার এখানকার income source, tax, otherwise A to Z সবগুলো মনি মনিটরিং করিয়ে আপনার কাগজটা আপ উঠাইয়া আপনার নুলস্তা দিচ্ছে। তো ফাইভ পার্সেন্ট বলার এই নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর বলার এই কারণ, আর ফাইভ পার্সেন্টটা হচ্ছে আপনার ব্যক্তিগত কারণ থাকতে পারে, দেশের কিছু ডকুমেন্ট হয়তো চাইলে দিতে হবে, তারপরে নিজের প্রবলেম থাকে না, টাকার ফাইন্যান্সিয়ালি সমস্যা থাকে, এসব কিছু মিলাই। আর না আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর থাকেন যে আপনার ভিসা হবে, এটাতে কোনো সন্দেহ নেই। যারা আসতে চাচ্ছেন তারা এই মোটামুটি যদি হাতের কাজ জানা থাকে তো ভালো, না হলে অন্তত এই লিস্ট আমি বলবো শর্ট টাইমের মধ্যে যদি পারা যায়, সেটা হলো বাংলাদেশের ড্রাইভিংটা ভালোভাবে শিখে আসেন। এখানে আসলে এটা হয়তো ড্রাইভিং লাইসেন্সটা কনভার্ট করতে পারবেন না, বাট এখানে আসার পর আপনি সৌজন্য পাওয়ার পর ড্রাইভিং পরীক্ষা দিয়ে কিন্তু মোটামুটি দুই হাজার পঁচিশশো টাকা বেতনের চাকরি আপনি করতে পারবেন, এটাতে কোনো সন্দেহ নাই। আপনার ড্রাইভিং জানা থাকলে বাংলাদেশে তাহলে মোটামুটি আপনার এখানে যে গুইদারে পরীক্ষাটা দিতে হয়, তাহলে সেটার জন্য আপনাকে ছয়টা ক্লাস এখানে যেটা নিয়ম অনুযায়ী গভর্নমেন্ট যেটা বাধ্যতামূলক ছয়টা আপনাকে গুইদারে এক্সাম দিতে হয়, গুইদারে শিখতে হয়। তো এটা করলে আপনার আর বাকিগুলো আর বেশি সময় লাগে না, ন অনেক সময় লাগে। এক একটা ক্লাস এক ঘন্টা করে করায়, এক ঘন্টার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে চল্লিশ ইউরো বর্তমান যেটা।
পেমেন্ট হচ্ছে। তো যদি অন্তত জানা থাকে, আপনার গাড়ি চালান জানা আছে, এখানে জাস্ট নিয়মের জন্য আপনি ছয়টা করলে আপনার আর কোনো ঝামেলা নাই। আর সবচাইতে শর্টকাট হলো ওইটা। আর যদি পারেন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন টিকটকে এই ইতালিয়ান ভাষা শেখানো বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, সবাই মোটামুটি কম বেশ যতটুকু পারেন শিখেন, আসলে কাজে লাগবে। এটা হলো মাস্ট বি ইম্পর্টেন্ট। ইতালিতে সবচাইতে বড় ইম্পর্টেন্ট যেটা পার্ট অফ যেটাকে বলা হয়, গত আমি তিন বছর যাবৎ দেখতেছি, এই আপনি কাজ জানেন না তাতেও চলবে, কিন্তু ভাষা আপনাকে জানতে হবে। কারণ এদেশে ভাষা ছাড়া আপনি কোনো সেক্টরে কাজ করে সুবিধা করতে পারবেন না, বুঝবেন না। আপনি কাজ না পারলে অন্তত একটা রেস্টুরেন্টে আপনি প্লেট ধোয়ার কাজ করতে পারবেন, ঠিক আছে, কাজ জানেন না, কিন্তু ভাষা যদি না জানেন তখন কোন প্লেটের বা কোন কোন জিনিসের কী নাম বলে, তখন এটা প্রবলেম হয়ে যায়। এটি হলো বড় সমস্যা। তবে যারা জানে না তাদের কাজ করতেছে না তাও না, তবে জানা থাকলে ভালো। তাহলে আপনার এখানে আপনাকে আর কারো সহযোগিতার জন্য বেশি হাত বাড়াতে হয় না, কারো উপর ডিপেন্ড করতে হয় না। মূলত আজকের এই ভিডিওটা হচ্ছে এই যারা নুলস্তর আশা বসে আছেন তাদের জন্যই, যে আপনি নুলস্ত যদি পান নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর থাকেন আপনার বিষয় হবে, বাকি পাঁচ পার্সেন্ট নিজের পার্সোনাল কারণ থাকতে পারে। আর একটা কথা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আমি গত তিন বছরে যা রিসার্চ বা আমি খবর নিয়ে পাইছি, সেটা হচ্ছে যারা ইতালিতে নুলস্তা ভিসা নিয়ে আসবেন মাস্ট বি মালিকের সাথে কথা বলি আপনারা ইতালিতে আসার দশ দিনের মধ্যে কোস্তরাতে আপনারা যাবেন, তাহলে আপনাদের কাগজ ছয় সাত মাসে পেয়ে যাবেন। যদি দশ দিনের মধ্যে কোস্তরায় ফেস না করেন সেক্ষেত্রে কাগজ পাওয়া বড় জটিলতার মধ্যে পড়বেন। অনেক সময় এটা নিয়ে আপনাকে অনেক লয়ার দুই ধরে দৌড়াদৌড়ি করতে হয়। এটা হচ্ছে সবচাইতে বড় ইম্পর্টেন্ট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।